Z H Television.
Bangladesh জাতীয়তাবাদী কৃষক দল রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়ন শাখার আয়োজনে শ্যামপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ইউনিয়ন কৃষক সমাবেশ। ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আশিকুরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন রংপুর জেলা কৃষক দলের আহ্বায়ক আনোয়ার সাদাত। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন রংপুর জেলা কৃষক দলের সদস্য সচিব দিল মেরাজুল দুলু, বদরগঞ্জ উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য হাসান মাহমুদ সহ জেলা উপজেলার নেতৃবৃন্দ। সমাবেশে উপস্থিত ছিলেন বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জান্নাতুল ফেরদৌস, স্বেচ্ছাসেবক দলের জোবায়ের সাদ্দাম, ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মাহফুজুর রহমান সহ ইউনিয়নের চাষিবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা কৃষক দলের সদস্য সাজিদুল ইসলাম।
দলীয় আলোচনা নিয়ে আসিনি, আমরা এসেছি কিভাবে আধুনিক কৃষি এবং কৃষককে রূপান্তরিত করা যায়, আধুনিক কৃষি গঠন করা যায়, আধুনিকতা ছোঁয়ায় কৃষকের পরিবর্তন ঘটানো যায়, সে লক্ষ্যে আপনাদের কাছে এসেছি।
S A Prince, news desk, Z H television.